আমরা দেখছি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন খবরে আমরা দেখছি যে এই রাজনৈতিক দলটি তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে মা বোনদেরকে বিভ্রান্ত চাইছে, তাদের এনআইডি নাম্বার চাইছে, কারণ তারা তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করতে চাইছে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদেরকে সতর্ক হতে হবে। বহু ত্যাগ, বহু বলিদানের মাধ্যমে, বহু গুম খুনের ভিতর দিয়ে, বহু অত্যাচার নির্যাতনের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ তাদের এই ভোটের অধিকারকে ফিরে পেয়েছে। আমাদেরকে সেই জন্য সতর্ক থাকতে হবে যে এই ভোটের কোনো কেড়ে নিতে না পারে, বাংলাদেশের মানুষ যাতে এই ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের মানুষের সামনে অনেকগুলো পরিকল্পনা উপস্থাপন করেছি, অনেকগুলো কর্মসূচি দিয়ে আল্লাহর রহমতে আপনাদের সমর্থনে আগামীতে BNP দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা বাংলাদেশের সারা বাংলাদেশের বিশেষ করে খেটে খাওয়া যে পরিবারগুলো আছে, সেই পরিবারগুলো, সেটি গ্রামে হোক শহরে হোক, সেই পরিবারগুলোতে নারী প্রধান যারা আছে, গৃহিণী যারা আছে, মা যারা আছে, তাদেরকে আমরা একটি ফ্যামিলি কার্ড দিতে চাই। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদেরকে আমরা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই। এবং আমরা বিশ্বাস করি এই সহযোগিতা যদি আমরা বেশ অনেক বছর অব্যাহত রাখতে পারি, তাহলে বাংলাদেশের খেটে খাওয়া পরিবারগুলো ধীরে ধীরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারবে। এবং আস্তে আস্তে যদি পরিবার, প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই জানি বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি, এবং এই কৃষির সাথে কোটি কোটি মানুষ জড়িত, কোটি কোটি কৃষক ভাইরা জড়িত। এই কৃষক ভাইরা যদি ভালো থাকে তাহলে বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারবে। কারণ এই বিশ কোটি লোকের দেশে আমরা যদি উৎপাদন, কৃষির উৎপাদন বৃদ্ধি করতে না পারি, তাহলে আমাদের এই যে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি আরো বাড়তে থাকবে। আমাদেরকে কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে, এবং এই কৃষির উৎপাদন যদি আমাদেরকে বৃদ্ধি করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই বাংলাদেশের কৃষক ভাইদেরকে সহযোগিতা করতে হবে। এবং কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য যেভাবে আমরা মা বোনদেরকে স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড দিতে চাই, একইভাবে কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা একটি কৃষি কার্ড দিতে চাই, যার মাধ্যমে আমরা সরকারের বিভিন্ন সহযোগিতা কৃষক ভাইদের কাছে পৌঁছে দিব। এবং শুধু কৃষক ভাইদের কাছে সেই সহযোগিতাই পৌঁছে দিব না, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ বারো তারিখে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনে সক্ষম হলে পরে সমগ্র বাংলাদেশে দশ হাজার টাকা পর্যন্ত যে কৃষি ঋণ আছে কৃষকদের, সেই কৃষি ঋণ সুদ সহ ইনশাল্লাহ আমরা মওকুফ করার পরিকল্পনা গ্রহণ করেছি।
প্রিয় ভাই বোনেরা, একই সাথে আমাদের কোটি কোটি মানুষ দেশের বাইরে থেকে, প্রায় দেড় কোটি মানুষ প্রবাসে থাকে আমাদের। এই প্রবাসী ভাইরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। দেশে কাজ শেষ করে যখন চাকরির মেয়াদ শেষ করে তারা দেশে ফিরে আসে, তখনও বিভিন্ন সময় সমস্যায় তাদেরকে পড়তে হয়। এই সমস্যায় যাতে তারা না পড়ে, এই সমস্যায় পড়লে যাতে সমাধান করা যায়, সেই জন্য আমরা প্রবাসী ভাইদেরকে জন্য প্রবাসী কার্ড দিয়ে একটি কার্ড দিতে চাই, একটি প্রবাসী কার্ড নামে, যাতে করে তারা কোনো সমস্যায় পড়লে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। প্রিয় ভাই বোনেরা, একইভাবে আমাদের দেশের বহু তরুণরা যাদের কাছে শিক্ষার আলো আছে, কিন্তু তাদের কাছে হয়তো কর্মসংস্থান নেই। বাংলাদেশের কোটি কোটি যুবক বেকার হয়ে পড়ে আছে। এটি বাংলাদেশের, আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কথা বলেছি, তাদের সাথে কথা বলার সময় তাদের প্রত্যেককে আমি একটি কথা বলেছি যে তাদের দেশের যারা ব্যবসায়ী আছে তারা যেন বাংলাদেশে এসে বিনিয়োগ করে। উত্তরে তারা আমাকে বলেছে যে ইনশাআল্লাহ BNP যদি সরকার গঠন করতে সক্ষম হয়, আমরা আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে নিয়ে আসব, তারা এখানে বিনিয়োগ করবে, মিল ফ্যাক্টরি করবে, তার ফলে বাংলাদেশের তরুণ যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বাংলাদেশের বেকারত্বের অভিশাপ থেকে আমাদের দেশের তরুণরা যুবকরা বেরিয়ে আসতে পারবে। প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বিদেশি বিনিয়োগকারীরা যেমন আসবে, ঠিক একইভাবে আমরা আমাদের দেশে বিভিন্ন প্রশিক্ষণ সেন্টার বলেন প্রতিষ্ঠিত করব, যাতে করে আমাদের ছেলে মেয়েরা দক্ষ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে, দক্ষ দক্ষতা নিয়ে তারা যাতে বেড়ে উঠতে পারে, এবং তার ফলে যেটি হবে, তারা দেশেই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। হয় তারা নিজেদের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবে, অথবা কোনো না কোনো জায়গায় তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, অথবা তারা ভালো বেতন নিয়ে বিদেশেও চাকরির সংস্থান করতে পারবে, কর্মসংস্থান, যদি তাদের ট্রেনিং থাকে, যদি তারা দক্ষ শ্রমিকে নিজেদেরকে রূপান্তরিত করতে পারে।
ভাই এই যে আমার হাত, এই যে আমার হাত সামনে, আপনার বরাবর আমার হাত, এই যে সামনে। আপনি ভাই সোজা তাকান, একটা ছবি তুলতেছে আপনার, আপনি তাকান, সামনে আছে। এই যে আমার, এই যে আমার হাত, এই যে আমার হাত, দেখছেন ভাই? এই যে, এই যে, এই যে তারেক রহমান, তারেক রহমান যেদিক চায় রয়েছে, যেদিক চায় রয়েছে।
প্রিয় ভাই বোনেরা, আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আগামীবার ইনশাল্লাহ BNP সরকার গঠন করলে পরে আমাদের যে সকল ভাই বোনেরা ট্রেনিং এর মাধ্যমে দক্ষ শ্রমিক রূপান্তরিত হবে, তারা যখন বিদেশ যাবে, যদি তাদের অর্থ সংকট হয়, তাহলে যেন তাদেরকে জমি বিক্রি করতে না হয়, বাপ দাদার জমি যাতে বিক্রি করতে না হয়, সেই জন্য আমরা তাদেরকে বিদেশ যাওয়ার জন্য তাদেরকে আমরা সরকার থেকে ঋণ প্রদান করব, যেই ঋণ ধীরে ধীরে তারা চাকরি করার মাধ্যমে আস্তে আস্তে সেই ঋণের টাকা শোধ করবে।
এ ভাই একটু সাইলেন্ট থাকেন ভাই, মানুষের নিউজ করতেছে, কমন সেন্স নাই।
প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের মানুষের একটি বড় সমস্যা হচ্ছে চিকিৎসা সমস্যা। এই সমস্যার সমাধান করার জন্য এই সমস্যার সমাধান করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি যে সারা বাংলাদেশে, শহরে এবং গ্রামে সব মিলিয়ে সারা বাংলাদেশে আমরা এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দিব। এই স্বাস্থ্যকর্মীদের কাজ হবে ঘরে ঘরে, বিশেষ করে মাদেরকে, বোনদেরকে, ছোট ছোট শিশুদেরকে ঘরে বসে চিকিৎসা দেওয়া। যদি ছোটখাটো অসুখ হয়, যার জন্য হাসপাতালে আসার প্রয়োজন হবে না, সেই সকল অসুখ বিসুখের চিকিৎসা আমাদের এই স্বাস্থ্যকর্মীরা মা বোনদেরকে এবং শিশুদেরকে ঘরে ঘরে সেই স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পারে, যেন সেই স্বাস্থ্যসেবা তারা ঘরে পৌঁছে দিবে। আমরা প্রিয় ভাই বোনেরা একই সাথে পরিকল্পনা গ্রহণ করেছি। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছেন যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে বিভিন্ন সময় যাদের সম্পর্ক থাকে, জীবনে চলার পথে বিভিন্ন বিপদ আপদে তারা আমাদেরকে বিভিন্ন সময় ভালো পরামর্শ দিয়ে থাকেন। তারা কারা? তারা হচ্ছেন আমাদের মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেবরা সহ অন্য অন্য ধর্মের যে সকল ধর্মগুরু আছেন সেই সকল ব্যক্তি। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাল্লাহ BNP সরকার গঠন করলে পরে এই সকল মানুষদের জন্য আমরা সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করব, যেন তারা সম্মান, একটি, যেন তারা একটি মানসম্মত জীবন যাপন করতে পারে। প্রিয় ভাই বোনেরা, সংক্ষেপে আমি আপনাদের সামনে আজকে BNP ইনশাল্লাহ সরকার গঠন করলে কিভাবে জনগণের ভাগ্য পরিবর্তন করতে চায়, কিভাবে দেশকে সামনে এগিয়ে নিতে চায়, তার সংক্ষিপ্ত পরিকল্পনা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরেছি। এই হচ্ছে BNP র পরিকল্পনা। প্রিয় ভাই বোনেরা, আজকে এই নির্বাচনী জনসভায় হয়তো আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আমাদের যে রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন কথা আমি বলতে পারতাম, তাদের সম্পর্কে বিভিন্ন সমালোচনা আমি করতে পারতাম, কিন্তু তাতে কি জনগণের কোনো উপকার হতো? আমি যদি অন্য সমালোচনা করতাম তাহলে কি জনগণের কোনো উপকার হতো? কি ভাই, ওই যে জালির পাশে যে জনগণের উপকার হতো? জনগণের কোনো উপকার হতো না। জনগণের উপকার কখন হবে? যখন একটি রাজনৈতিক দলের পরিষ্কার পরিকল্পনা থাকবে যে তারা জনগণের জন্য কি করতে চায়, কোন কোন খাতে কি করতে চায়। যখন একটি রাজনৈতিক দলের পরিষ্কারভাবে প্ল্যান প্রোগ্রাম থাকবে, কর্মসূচি থাকবে যে তারা দেশকে সামনে কিভাবে এগিয়ে নিতে চায়। এই যে এখানে এই যে আপনাদের এলাকার একটি বিশাল সমস্যা হচ্ছে জলাবদ্ধতা। এই সমস্যা শুধু এই এলাকার নয়, ঢাকা ছয় নয়, এই সমস্যা সমগ্র ঢাকা শহরে, শুধু এই এলাকার না, ঢাকা ছয় না, এই এলাকা সমগ্র ঢাকা শহরে। এবং শুধু এই সমস্যা ঢাকা শহরে না, সমগ্র বাংলাদেশের এই সমস্যা। সেই জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে BNP সরকার গঠন করার সাথে সাথে আগামী বর্ষা মৌসুম আসার আগেই আমরা সারা দেশে খাল খনন কর্মসূচি শুরু করব। যেই খাল খনন কর্মসূচির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বিভিন্ন ঢাকা শহরেরই জলাবদ্ধতা দূর করেননি, বরং সমগ্র বাংলাদেশে খাল খননের মাধ্যমে উনি পানি সরবরাহ নিশ্চিত করেছিলেন, যার ফলে খাদ্য উৎপাদন সেই সময় দ্বিগুণ হয়েছিল। আমরা সেই খাল খনন কর্মসূচি আবারও শুরু করতে চাই প্রিয় ভাই বোনেরা। অর্থাৎ একটি রাজনৈতিক দলের কর্মসূচি থাকতে হবে একটি রাজনৈতিক দলের পরিকল্পনা থাকতে হবে যে তারা কিভাবে দেশকে পরিচালিত করতে চায়, এবং এই পরিকল্পনা, এই কর্মসূচি আজকে শুধুমাত্র BNP যে রাজনৈতিক দল তাদেরই আছে। আপনারা পত্রিকার পাতা ঘেঁটে দেখুন, বিভিন্নভাবে খবর নিয়ে দেখুন, অন্য যত রাজনৈতিক দল আছে তারা এই করব সেই করব, কিন্তু কোনো পরিকল্পনা তাদের নেই। তারা করবে অনেক কিছু, হাতে তালি পাওয়ার মতন অনেক বড় বড় বক্তব্য তাদের আছে, অনেক সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু কিভাবে বেকারদের সমস্যার সমাধান করবে, কিভাবে নারীদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলবে, কিভাবে মানুষের স্বাস্থ্য সমস্যার সমাধান করবে, কিভাবে স্কুলের বাচ্চাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করবে, এই সকল পরিকল্পনা সেই রাজনৈতিক দলগুলোর নেই। আমরা বাংলাদেশের মানুষের কাছে সেই সকল প্রতিশ্রুতি দিতে চাই যে সকল প্রতিশ্রুতি মানুষ হিসাবে আমাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব। আমরা সেই সকল প্রতিশ্রুতি দিতে চাই না মানুষের কাছে যেই সকল প্রতিশ্রুতি মানুষ নয় একমাত্র আল্লাহ তাআলার পক্ষে করা সম্ভব, সেই রকম কোনো প্রতিশ্রুতি আমরা দিতে চাই না। কারণ আমরা জানি যা আল্লাহর পক্ষে করা সম্ভব সেটা যদি আমরা বলি যে আমরা করবো, সেটা আমাদের গুনাহ হবে। কাজে সেই গুনার কাজও আমরা করতে চাই না, সেরকম মিথ্যা প্রতিশ্রুতি আমরা জনগণের সামনে দিতে চাই না। আমরা মানুষ হিসেবে যা করতে পারবো, মানুষ হিসেবে আমাদের যা করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা শুধু সেই কাজগুলো করতে চাই। প্রিয় ভাই বোনেরা, BNP বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দেশ আমরা তৈরি করতে চাই, এমন একটি দেশ আমরা গঠন করতে চাই যেই দেশে সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকল ধর্মের মানুষ আমরা শান্তিতে বসবাস করতে পারবো। প্রিয় ভাই বোনেরা, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে কে কোন ধর্মের মানুষ কেউ কিন্তু দেখে নাই, সকলে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছিল। একইভাবে দুই হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্ট মাসের আন্দোলন, সেই আন্দোলনে আমরা কিন্তু দেখি নাই কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এইসব আমরা দেখি নাই। আমরা দেখেছি স্বৈরাচারকে বিদায় করার জন্য জনগণ রাজপথে নিয়ে নেমে এসেছে, সেটিই ছিল আমাদের কাছে বড়। কাজে আমরা এমন একটি দেশ গঠন করতে চাই যে এই দেশে হাজার বছর ধরে আমরা সকল ধর্মের মানুষ শান্তিতে বসবাস করেছি। আমরা চাই একইভাবে আগামী দিনেও সকল ধর্মের মানুষ আমরা একসাথে শান্তিতে বসবাস করতে চাই, একসাথে এই দেশকে আমরা গড়ে তুলতে চাই, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই, এই দেশের ভাগ্যের পরিবর্তন করতে চাই। প্রিয় ভাই বোনেরা, আমরা এমন একটি দেশ গড়ে তুলতে চাই যেই দেশে যেই দেশের নাগরিকরা দিনের যে কোনো সময় নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে। আমরা এমন একটি দেশ তুলতে চাই যেই দেশের নাগরিকরা ব্যবসা বাণিজ্য করতে পারবে নিরাপত্তার সাথে, নিরাপদে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কাজ করতে পারবে। আমরা সেই দেশটি ধীরে ধীরে গড়ে তুলতে চাই যেই দেশটিতে প্রত্যেকটি মানুষ তার পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে রাত্রে নিদ্রা যেতে পারবে। প্রিয় ভাই বোনেরা, কিন্তু এই দেশ যদি গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই জনগণের সহযোগিতা লাগবে, জনগণের সমর্থন লাগবে, জনগণের দোয়া লাগবে। প্রিয় ভাই বোনেরা, আজ ধানের শীষের পক্ষ থেকে আমি আপনাদের সামনে এসে হাজির হয়েছি। সেই দেশটি গড়ার জন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইতে আজকে আমি আপনাদের সামনে এসেছি। আমি কি আপনাদের সমর্থন পেতে পারি? ইনশাআল্লাহ। কি ভাই, আপনাদের সমর্থন পেতে পারি? আমরা কি দেশ গড়তে চাই, আমরা কোন দেশ গড়তে চাই, জনগণের জন্য কি করতে চাই, পরিষ্কার আপনাদের সামনে আমি তুলে ধরেছি এবং তার উপর ভিত্তি করে আজ আমি আপনাদের সমর্থন চাইছি। জনগণের কাছে আমি আমার সমর্থন চাইছি, ধানের শীষের পক্ষে ভোট চাইছি, সমর্থন চাইছি আপনাদের সবাই ভাই বোনেরা। ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, হামিদ হচ্ছে আপনাদের এই এলাকার ছেলে, এই এলাকার সন্তান। তাকে আজকে আমি আনুষ্ঠানিকভাবে ধানের শীষ তুলে দিয়ে গেলাম। আপনারা হামিদকে ইনশাল্লাহ দেখে নির্বাচিত হলে, BNP সরকার গঠন করলে তেরো তারিখ থেকে হামিদের দায়িত্ব হবে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করা, এই এলাকার মানুষের বিপদে আপদে তাদের পাশে থাকা, এই এলাকার মানুষকে সাথে নিয়ে চলা, এই এলাকার যাওয়া। প্রিয় ভাই বোনেরা, আজ ধানের শীষের জন্য, ধানের শীষের পক্ষে আপনাদের কাছে রায় চেয়ে নিয়ে, ধানের শীষের পক্ষে ভোট চেয়ে নিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ।